আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to my channel. তো আমি আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে আপনারা যারা ফ্রিল্যান্সিং সেক্টরে কিচ্ছু বোঝেন না তাদের জন্যই আজকের মূল ভিডিওটি। ফ্রিল্যান্সিং সেক্টরে আপনারা অনেকে চান প্রথম দিন থেকে ইনকাম করতে। আপনারা যদি একটা কোর্স রানিং করেন, আপনারা যদি যে কোনো একটা কোর্স শিখতে চান প্রপারলি ভাবে, আপনাদেরকে অনেক সময় প্রয়োজন হচ্ছে। কিন্তু আমি আজকে আপনাদের মাঝে এমন একটি ওয়েবসাইট নিয়ে আসলাম, আপনারা সেই ওয়েবসাইট থেকে চাইলে প্রথম দিন থেকেই ইনকাম করতে পারবেন। তো আপনারা যদি প্রথম দিনই একশো ডলার দুইশো ডলার ইনকাম করতে চান তো সেটা তো পসিবল না। আপনারা প্রথম দিন থেকেই দুই ডলার, পাঁচ ডলার, দশ ডলার এরকম ইনকাম করতে পারবেন, সেটা আপনার সময়ের উপর ভিত্তি করবে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
তো আজকের সাইটটির লিঙ্কটি ডেসক্রিপশনে পেয়ে যাবেন অথবা প্রথম লিঙ্কে পিন করা থাকবে, সেখান থেকে সরাসরি আপনারা লিঙ্কে প্রবেশ করবেন। এবং আজকের যে ওয়েবসাইটটি হচ্ছে তার নামটি হচ্ছে জিপিএস ফ্রিল্যান্সার। তো আমি আপনাদের মোবাইলের মাধ্যমে দেখাচ্ছি, তার কারণটি হচ্ছে অনেকে যারা ফ্রিল্যান্সিং সেক্টরে নতুন এসেছে তারা সাধারণত মোবাইল থেকে ইনকাম করার আগ্রহটা বেশি থাকে। এবং আপনারা এই একই সাইটে আপনারা যদি যাদের ডেস্কটপ রয়েছে, ল্যাপটপ রয়েছে, তারা সেখান থেকেও আপনারা কাজ করতে পারবেন। অবশ্যই মোবাইল থেকে ডেস্কটপ অথবা ল্যাপটপে বেশি পরিমাণ কাজ করতে পারবেন এবং বেশি পরিমাণ ইনকাম করতে পারবেন। আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে শুধুমাত্র মোবাইল থেকে আপনাদেরকে কিভাবে এখানে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে এখান থেকে প্রথম দিন থেকে ইনকাম করবেন সে সম্পর্কে আলোচনা করতে চাচ্ছি। তো আপনারা ওয়েবসাইটটিতে প্রবেশ করার পরবর্তীতে এখানে দেখতে পারবেন থ্রি বাটন রয়েছে। এখানে থ্রি বাটনে ক্লিক করার পরবর্তীতে নিচে দেখতে পারবেন একটি লগ ইন অপশন রয়েছে একদম নিচে, এবং লগ ইন অপশনে ক্লিক করলে আপনাকে একটি নতুন পোর্টালে নিয়ে যাবে এবং দেখতে পারবেন পাশে রয়েছে লগ ইন অপশনের পাশে সাইন আপ বাটন। আপনারা সাইন আপ বাটনে ক্লিক করবেন। আপনারা যখনই সাইন আপ বাটনে ক্লিক করবেন এখানে আপনাকে বেশ কিছু ডকুমেন্টস দিয়ে আমাদের এই ওয়েবসাইটটি রেজিস্ট্রেশন করতে হবে। তো আমরা যদি আমাদের নামটি সিলেক্ট করি, আমরা আমাদের নাম সিলেক্ট করলাম মোসাদ্দেক, এবং এর পরবর্তী যদি আমার নামটি দিয়ে দিই এবং এখান থেকে যদি আমি আমার ইমেলটি সিলেক্ট করি, তো সবাই মনে রাখবেন এই ওয়েবসাইটটা অনেক সিকিউরিটি এবং অনেক হার্ডলি একটা ওয়েবসাইট। আপনারা অবশ্যই এখান থেকে যখন অ্যাকাউন্ট করবেন আপনারা আপনার পাসওয়ার্ড এবং একটি সঠিক ইমেল এখানে দিবেন, যে ইমেলটা আপনারা সাধারণত প্রপারলিভাবে ইউজ করেন, ঠিক আছে? কারণ আপনারা এখানে যখনই লগ ইন করতে যাবেন আপনারা টেলে আপনার যে মেলটি দিয়ে এটি কানেক্ট করতেছেন সেই মেলে একটি পাসওয়ার্ড চলে যাবে, অর্থাৎ একটি আপনি একটি ভেরিফিকেশন কোড পাবেন। তো আমরা আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দিই এবং পাসওয়ার্ড দেওয়ার পরবর্তীতে আমরা পরবর্তীতে আরেকটি পাস কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে।
সিলেক্ট কান্ট্রি সিলেক্ট করবেন। এখান থেকে আপনি যে কান্ট্রিতে রয়েছেন, আমি যেহেতু বাংলাদেশে রয়েছে আমি বাংলাদেশ সিলেক্ট করব, এবং আপনারা যারা ইন্ডিয়া থেকে বলছেন তারা ইন্ডিয়া সিলেক্ট করবেন। এবং এখান থেকে আপনার একটা ফোন নাম্বার দিতে হবে। আমি আমার ফোন নাম্বারটি এখানে দিয়ে দিলাম। অবশ্যই সামনে শূন্য কেটে আপনি ফোন নাম্বারটি দিবেন এবং I agree to the term and condition এটি সিলেক্ট করার পর সাইন আপ অপশনে ক্লিক করবেন। Please check the captcha form, এখানে একটি ক্যাপচা রয়েছে, অবশ্যই আপনাকে এটি ফর্ম পূরণ করতে হচ্ছে। আমরা যদি এটি ডেস্কটপ ভার্সন করে নিই, আমাদের এখানে ক্যাপচা শো করছে না। যদি আমরা এটি ডেস্কটপ ভার্সন করি, আমরা যদি পুনরায় এখানে সাইন আপ অপশনে চলে যাই এবং আমাদের সম্পূর্ণ এখানে নামগুলো সিলেক্ট করি, অবশ্যই এই নাম পাসওয়ার্ড সিলেক্ট করার আগে আপনাকে প্রথম অক্ষর বড় হাতে দিতে হবে এবং শেষে ওয়ান টু থ্রি অত এবং হ্যাশ অথবা যে কোনো আপনাকে dollar option, percent option, hash option এখানে সিলেক্ট করে দিতে হবে। এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে। তো কান্ট্রিটি সিলেক্ট করে দিই আমি, এবং পরবর্তীতে এখানে আপনাকে একটি নাম্বার দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা যখনই ডেস্কটপ ভার্সন করে নিয়েছি, অবশ্যই আপনারা মোবাইল থেকে যদি রেজিস্ট্রেশন করতে চান আপনারা এখানে ডান সাইডে থ্রি ডট বাটনে ক্লিক করে ডেস্কটপ সাইটে ক্লিক করে দিবেন, আপনার মোবাইলটি ডেস্কটপ ভার্সন হয়ে যাবে। এবং আমি not a রোবটে ক্লিক করার পরে এবং অ্যাগ্রিতে ক্লিক করবেন, I agree to the term and condition, আমি এটিতে ক্লিক করলাম এবং সাইন আপ করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের সাইন আপ হয়ে গিয়েছে। এখন আমি যদি এটি সেভ করে দিই, you have successfully registered, okay অপশনে ক্লিক করলাম। এখান থেকে আমি আবার ইমেল পাসওয়ার্ড দিয়ে যদি প্রবেশ করি, দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটটি প্রবেশ, আমরা ওয়েবসাইটে প্রবেশ করেছি এবং আমাদের এখান থেকে বেশ কিছু প্রথমে কাজ শো করেছে। আমরা যদি পুনরায় আমাদের ডেস্কটপ সাইটটি অফ করে দিই, তার জন্য আমরা আবার আমাদের থ্রি ডট যে বাটন রয়েছে থ্রি ডট বাটনে ক্লিক করব। যেহেতু ডেস্কটপ সাইটে এখানে অনেক শর্ট থাকবে, আপনাদেরকে এরকম জুম করে দেখাতে হবে। তো জুম করা না করার সুবিধার্থে আমরা এখানে পুনরায় আমাদের ডেস্কটপ ভার্সনটি অফ করে দিব। তো এটি পুনরায় লগ ইন দিবে এবং আমাদেরকে পুনরায় লগ ইন করতে বলতে পারে, কারণ এসব সাইটগুলো অনেক সিকিউরিটিফুল সাইট এবং অনেক হেল্পফুল একটি সাইট। তো <clears throat> আমরা যদি আমাদের ওয়েবসাইটটি দেখি, এখানে দেখতে পাচ্ছি মোসাদ্দেক রনক রয়েছে এবং আমাদেরকে সেভ জব শূন্য রয়েছে, মাই সার্ভিস শূন্য, টোটাল সার্ভিস এবং সব শূন্য রয়েছে, কারণ আমরা নতুন করে অ্যাকাউন্ট করেছি। তো আপনারা এখান থেকে আপনাদের সম্পূর্ণ প্রোফাইল একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি রাখবেন, তাহলে আপনারা অনেক ভালো ভালো কাজ পাবেন এখান থেকে, ঠিক আছে? তো আপনারা যেহেতু ফ্রিল্যান্সিং সেক্টরে এসেছেন, শুধুমাত্র ফাইবার আপওয়ার্কের নাম শুনেন আপনারা, তাই না? Fiverr, Upwork, freelancing view dot com অনেক এবং এরকম অনেক সাইটগুলোর নাম শুনেন, কিন্তু জিপিএস ফ্রিল্যান্সার এটা একটি নতুন সাইট এবং এখান থেকে আপনারা হান্ড্রেড পারসেন্ট ইউএসএ বায়ারদের কাজ পাবেন এবং অনেক ভালো ভালো কাজ এখান থেকে আপনারা পাবেন। যে যে কাজগুলো করলে প্রতিদিন মিনিমাম আপনারা এখান থেকে দশ বিশ ডলার সহজে ইনকাম করতে পারবেন। তো আপনারা এখানে আপনার ফেসবুকের ইনফরমেশনগুলো দিতে পারেন, ল্যাঙ্গুয়েজ, এক্সপিরিয়েন্স, আগে country, city, post code, full address এবং রিসেন্ট অ্যাক্টিভিটিস এগুলো দিবেন এবং এখান থেকে অবশ্যই আপনার প্রোফাইলটি দিয়ে দিবেন প্রথম অবস্থায়। যেহেতু আমরা প্রথম অবস্থায় আমাদের ওয়েবসাইটটি প্রবেশ করেছি, আমরা প্রথম অবস্থায় আমাদের একটি যে কোনো একটি প্রোফাইল সিলেক্ট করে দিই। আমরা আমাদের যে কোনো একটি প্রোফাইল পিকচার এখানে সিলেক্ট করে দিব। অবশ্যই আপনারা একটি স্ট্যান্ডার্ড প্রোফাইল পিকচার এখানে সিলেক্ট করবেন এবং এখানে সাবমিট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলটি সাবমিট হয়ে গিয়েছে এবং এখানে ড্যাশবোর্ড রয়েছে, ড্যাশবোর্ডে ক্লিক করবেন, দেখতে পারবেন এখান থেকে ডেলি আর্ন রয়েছে, ওয়ালেট রয়েছে। আমরা যদি প্রথম অবস্থায় আমাদের ওয়ালেটে চলে যাই, আমরা কি কিভাবে এখান থেকে পেমেন্ট তুলতে পারবো? আমরা ওয়ালেটে চলে যাওয়ার পর আমাদেরকে একটি অ্যাড শো করছে, অবশ্যই এটি ক্রস বাটনে ক্লিক করে কেটে দিবেন এবং দেখতে পাচ্ছেন এটি আমাদের ওয়ালেট, মেন ওয়ালেট এবং সম্পূর্ণ সব কিছু জিরো জিরো রয়েছে। আমরা যদি এখান থেকে উইথড্র দিতে চাই সেজন্য কি করতে হবে, আমরা যদি টপ ওয়ার্কার এডিট প্রোফাইলে এবং চেঞ্জ পাসওয়ার্ড করতে চাই, অবশ্যই চেঞ্জ পাসওয়ার্ড করে নিতে পারবেন, অ্যাপ্লাই জব করতে পারবেন, রেফার থেকে ইনকাম করতে পারবেন, মাই সার্ভিস, মাই লিঙ্ক এবং ডেইলি আর্নে যদি আমরা প্রবেশ করি এবং ডেইলি আর্নে ক্লিক করলাম, তো সবাইকে আগেই বলে দিই, আপনারা অবশ্যই এখান থেকে ছোট ছোট কাজ করে অনেক ভালো ভালো একটি প্রফিট করতে পারবেন। দেখতে পারবেন এইভাবে পাঁচ ক্লিপ লেফট টুডে। আমরা যদি যে কোনো একটি বাটনে ক্লিক করি, গিফট বক্সে ক্লিক করি, আমরা ডেলি একটি এখান থেকে আর্ন করতে পারবো। আপনারা প্রতিদিন লগ ইন করে জাস্ট আর্ন করলেও এখান থেকে ভালো একটি প্রফিট জেনারেট করতে পারবেন। দেখেন আমরা এখান থেকে বিশ কয়েন আর্ন করে নিলাম এবং এখান থেকে আপনারা প্রতিদিন এভাবে পাঁচটা ফ্রি ক্লিক করতে পারবেন। এবং এখানে আপনারা আগেই আপনাদের বলে দিই, এখানে আপনারা সরাসরি ডলার বা টাকা ইনকাম করতে পারবেন না, আপনারা এখান থেকে প্রথম কয়েন ইনকাম করতে হবে। এবং এখানে এক হাজার কয়েনের মূল্য মাত্র এক ডলার এবং এক হাজার কয়েন আপনারা একটি কাজ করেই এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা একটা কয়েন থেকে বিশ ডলার পেয়েছি এবং এই কয়েন থেকে আট কয়েন পেয়েছি। আমরা যদি ট্রেড ট্রাই এগেইন করি, তো আপনারা এইভাবে পাঁচটা যে ক্লিকের কাজ রয়েছে পাঁচটা ক্লিকের কাজ করবেন এবং পরবর্তীতে আবার থ্রি ডট বাটনে ক্লিক করবেন। এবং এখান থেকে যদি আপনি জবসে ক্লিক করেন, দেখতে পারেন এখানে গ্রুপ জব রয়েছে, পার্সোনাল জব রয়েছে, লিড রয়েছে, নোটিশ রয়েছে। এবং আমরা যদি আমাদের হোম বাটনে ক্লিক করি, হোম বাটনে ক্লিক করলে দেখতে পারবো এখানে আমাদের প্রোফাইলটি চলে এসেছে। আমরা পুনরায় থ্রি ডট বাটনে ক্লিক করব এবং তার পরবর্তীতে আমরা এখান থেকে আবার জবসে চলে যাব, এখানে গ্রুপ জবসে চলে যাব। গ্রুপ জবসে চলে গেলে দেখতে পারবেন আপনারা এখান থেকে যে কোনো একটি ক্যাটাগরি সিলেক্ট করেও কাজ করতে পারবেন। আপনারা যদি অ্যাড ক্লিকের কাজ করতে চান, অ্যান্সারের কাজ করতে চান, কমেন্ট এবং কম্পিউটার প্রোগ্রাম, এখান থেকে দেখতে পাচ্ছেন আনলিমিটেড কাজ রয়েছে। Facebook invite, Gmail account, Instagram, K Y C submit, লিঙ্কডইনের কাজ, S E O promote content, search engine, mobile application, others promotion. আপনারা এখান থেকে ফ্রিল্যান্সিং সেক্টরের হাজার রকমের কাজ পাবেন। আমরা যদি একটু নিচে স্ক্রল করলে আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন এখানে আনলিমিটেড কাজ রয়েছে, যে কাজগুলোর জন্য আপনারা এখান থেকে সহজেই পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে বা এক মিনিটের মধ্যে যে কোনো একটি কাজ কমপ্লিট করতে পারবেন। আমরা যদি আপনাদেরকে যে কোনো একটি কাজ করে দেখাই, দেখতে পাচ্ছেন simple Facebook face Facebook follow work. আমি যদি এই অপশনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে পঞ্চাশটা কাজ রয়েছে, পঁচিশটা কাজ ওকে হয়ে গিয়েছে। আমরা দেখতে এখানে ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে আমাদের আমাদের যে ওয়ার্কটি রয়েছে সেটি ওপেন হয়ে যাবে। দেখতে পারবেন simple Facebook follow work, influencer marketing সংক্রান্ত কোর্স এবং জব আইডি এটি দিয়েছে। এখানে এস্টিমেটেড অ্যাপ্রুভাল ডেট তিন দিন, তিন দিন সময় রয়েছে। Report job one ads click for YouTube video work earn দুই কয়েন। এবং এখান থেকে কি কি করতে হবে, নিচে দেওয়া লিঙ্কটি কপি করে আপনার মোবাইলে ব্রাউজারে সার্চ করুন এবং দেখতে পারবেন নিচে একটি লিঙ্ক দিয়েছে এবং ব্রাউজারে সার্চ করলে একটি ওয়েবসাইট খুঁজে পাবেন। ওয়েবসাইট খুঁজে পাওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করো করলে একটি অ্যাড আসবে। অ্যাডে ক্লিক করে একটি স্ক্রিনশট নেবেন। এরপরে বের হয়ে ওয়েবসাইটে একদম নিচের ছবিতে ক্লিক করে একটি ফেসবুক প্রোফাইলে খুঁজে পাবেন। ফেসবুক প্রোফাইলে খুঁজে পাওয়ার পরে ফলো করবেন এবং একটি স্ক্রিনশট নেবেন।
এবং আমাদেরকে অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে কাজ করার জন্য এখানে বলে দিয়েছি এডিট প্রোফাইল। আমরা যদি এখান থেকে one ads click and YouTube video, এবং আমরা অবশ্যই এখানে একটি এডিট কাজের একটি সাবমিটের অপশন পাবো, যেহেতু আমাদের এডিটটি প্রোফাইলটি এখনও সম্পূর্ণভাবে সাবমিট করা হয়নি। দেখতে পাচ্ছেন এখানে যে কাজের কথা আপনাদেরকে বলা হয়েছিল, basic information, enter your single sentence, description of your profile, professional skill, এবং অবশ্যই এখান থেকে আপনারা একটি স্কিল সিলেক্ট করে দিবেন এবং এখানে পোর্টফোলিও দিবেন। এখান থেকে ফুল নেম, নাম, ফেসবুক এবং অ্যাগে এগুলো অবশ্যই আপলোড করতে হবে, সার্টিফিকেশন আপলোড করতে হবে, ল্যাঙ্গুয়েজ, এক্সপেক্ট, স্কিল, কান্ট্রি, আপনারা সম্পূর্ণ সব কিছু ফিল আপ করার পরবর্তীতে আপনারা এগুলো করতে পারবেন। তো আমার এগুলো করতে অনেক সময় প্রয়োজন হবে, কারণ আমাকে সম্পূর্ণ যে সার্টিফিকেশন রয়েছে সেটি আমাকে প্রথম মেক করতে হচ্ছে এবং আমাদেরকে একটি পোর্টফোলিও মেক করতে হচ্ছে এখানে প্রোফাইলটি ভেরিফিকেশনের জন্য। আপনারা পোর্টফোলিও বলতে কী বোঝাচ্ছে, আপনারা যে কাজগুলো করতে পারেন, আপনারা আপনারা একটি এডিট, যেমন অনেক স্ন্যাপচ্যাট রয়েছে, পিক্সার্ট রয়েছে, পিক্সল্যাব রয়েছে, সেই এডিট প্রোফাইলগুলোতে একটি সাদা একটি ব্যানার বা যে কোনো একটি নোটপ্যাড নেবেন, অথবা আপনারা ফ্রিতে ক্যানভা ডট কমে চলে যেতে পারছেন। তো সেখান থেকে আপনারা সহজে একটি পোর্টফোলিও মেক করে নিতে পারবেন আপনারা যে কাজগুলো পারেন। এবং এখান থেকে আপনারা এক্সপিরিয়েন্স দিয়ে দিবেন, আপনি নিউ ওয়ার্কার দিতে পারেন, freelancer, Facebook marketing, YouTube marketing, Instagram marketing, সেই এক্সপিরিয়েন্সগুলো দিবেন এখানে। এবং এখানে আপনার যে ফেসবুকের প্রোফাইলের ইউজার নেম রয়েছে সেটি এখানে দিবেন এবং আপনার বয়স সিলেক্ট করবেন। এখান থেকে সার্টিফিকেশন ম্যান্ডেটরি নয়, আপনি সার্টিফিকেশন না দিলেও হবে। এখান থেকে এক্সপার্ট স্কিল, এখান থেকে কান্ট্রিটা ম্যান্ডেটরি এবং সিটি এবং পোস্ট কোড এগুলো ম্যান্ডেটরি রয়েছে। এখান থেকে ফুল অ্যাড্রেস দিয়ে এটা সেভ চেঞ্জ করার পরবর্তীতে আপনারা এখান থেকে কাজের যে অ্যাপ্লাই করতে হয় সেগুলো অ্যাপ্লাই করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা যদি আমাদের পুনরায় আমাদের প্রোফাইলটি যে কাজগুলো রয়েছে আপনাদেরকে দেখাই, আমরা যদি আবার ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পরে এখান থেকে আমরা আবার ব্যাকে যাব এবং এখান থেকে আবার থ্রি ডট বাটনে ক্লিক করব। এখান থেকে যদি পার্সোনাল জবে ক্লিক করি, আমাদেরকে এখানে দেখতে পারবেন, আমরা যদি এখান থেকে কাজ করি, এখান থেকে দেখতে পারবেন এস অ্যান্ড পি পেপাল এক হাজার ডলার সিপিএল কনভার্সন। এখান থেকে এই এই কাজ যদি আপনারা পারেন, যেহেতু আমি সিপিএল কনভার্সনের কাজ সম্পর্কে তেমন আমার একটি ধারণা নেই, তারপরেও আপনাদেরকে বলি, এখানে কস্ট পার লিঙ্ক রয়েছে। কস্ট পার লিঙ্কটি হচ্ছে সিপিএল কনভার্সনের কাজ। এখানে কস্ট পার লিঙ্ক বলতে কি বোঝাচ্ছে, একটি লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে আপনাকে ক্লিক আনতে হবে। এখানে দেখতে পারবেন আপনারা পনেরো কয়েন এখান ইনভেস্ট করার মাধ্যমে কাজটি নিতে পারবেন এবং এখান থেকে আপনি পঞ্চাশ ডলার ইনকাম করতে পারবেন। এখানে ওয়ালমার্ট রয়েছে, এখানে চল্লিশ কয়েন চল্লিশ ডলার ইনকাম করতে পারবেন। এখানে গুগল প্লে রয়েছে, প্লে স্টোরের যে কাজগুলো রয়েছে, এখান থেকে বেশ কিছু কাজ রয়েছে এবং আপনারা এখান থেকে স্কিল অপশনে যদি ক্লিক করেন, এখান থেকে ক্যাটাগরি যদি আপনারা সিলেক্ট করেন, আমরা এখান থেকে ডিজিটাল মার্কেটিং সিলেক্ট করব। ডিজিটাল সোশ্যাল মার্কেটিং সিলেক্ট করলে এবং এখান থেকে যদি আমরা এটি কিওয়ার্ড দিই ডিজিটাল মার্কেটিং এবং সার্চ করি যদি আমরা, তো আমরা এখানে ডিজিটাল মার্কেটিংয়ের কাজ পাবো না, এখানে এই কাজগুলোই রয়েছে আপাতত। তো আপনারা এখান থেকে মোর জবে যদি ক্লিক করেন, এখান থেকে আনলিমিটেড কাজ দেখতে পারবেন। আমরা যেহেতু ডিজিটাল মার্কেটিংয়ের কাজ পাইনি, এখান থেকে অবশ্যই আমাদের কিওয়ার্ড ভুল হয়েছে, যার কারণে আমরা পাইনি। এখান থেকে দেখতে পারেন বেশ কিছু কাজ রয়েছে। আমরা যদি যে কোনো একটি কাজের অ্যাপ্লাই অপশনে ক্লিক করি, অ্যাপ্লাই অপশনে ক্লিক করলে এখান থেকে দেখতে পারবেন এখানে কি কি কাজ করতে হবে আপনাকে। This require your submitted all device email in the U S A location to generate lead. আপনাকে এখান থেকে অবশ্যই ইউএসএ জেনারেট করতে হবে। পার লিডের জন্য আপনি এক ডলার করে পাবেন। Apply now to get a job link to may take up to বারো hours for the link a reach your inbox. আপনাকে বারো ঘন্টার সময় থাকবে এবং your target will be এর জেনারেট অনলি টু লিডস। আপনি এখান থেকে দুই লিড এখান থেকে ইনকাম করতে হবে, আপনাকে তাদেরকে দিতে হচ্ছে এবং দুইটা লিডের বিনিময়ে এখান থেকে আপনারা এখান থেকে দুই ডলার ইনকাম করতে পারবেন। তো এইরকম বেশ কিছু কাজ রয়েছে। আপনারা যদি কিভাবে এই কাজগুলো করবেন সে সম্পর্কে ভিডিও চান, অবশ্যই নিচে কমেন্ট করবেন, আমরা পরবর্তীতে এই সম্পর্কে ভিডিও মেক করব, ঠিক আছে? তো এখান থেকে সবাই যে ছোট ছোট যে কাজ রয়েছে, আপনারা যাদেরকে যাদের জন্য ভিডিওটি প্রথমত মেক করা রয়েছে, আমি যে কাজগুলো লাস্টে আপনাদেরকে দেখালাম পঞ্চাশ ডলার একশো ডলার, এই কাজগুলো আপনারা প্রথম অবস্থায় করতে যাবেন না। তার কারণটি হচ্ছে আপনারা যদি প্রথমে পঞ্চাশ ডলার একশো ডলারের কাজগুলো করতে চান, তাহলে আপনারা অবশ্যই এখান থেকে প্রতারিত হবেন। কারণ কি, আপনারা পঞ্চাশ ডলারের যে কাজটা রয়েছে তার জন্য আপনাকে দুই দিন সময় ইনভেস্ট করতে হচ্ছে। আপনারা দুই দিন পরবর্তীতে যদি সেখান থেকে আর্নিং না করতে পারেন, কারণ হচ্ছে আপনাকে এখান থেকে লিড জেনারেশন করে দিতে হচ্ছে। যেমন সিপিএ মার্কেটিং রয়েছে, সেখানে তার মতোই যে সিপিএ মার্কেটিং বলতে কস্ট পার ক্লিক, এবং সেখানে আপনি লিঙ্ক, তারা লিঙ্ক একটি লিঙ্ক প্রোভাইড করবে, সেই লিঙ্কে আপনাদেরকে ইউএসএ বা যে কান্ট্রি তারা বলে সেই কান্ট্রি থেকে ক্লিক এনে দিতে হবে। তো অবশ্যই যারা নতুন রয়েছেন তারা এই কাজটি অবশ্যই নতুন অবস্থায় আপনারা বুঝবেন না। তার কারণ হচ্ছে আপনারা ফ্রিল্যান্সিং সেক্টরে নতুন, তার জন্য আপনারা কি করবেন, আপনারা জব অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন গ্রুপ জব রয়েছে, আমরা গ্রুপ জবে ক্লিক করব। এবং গ্রুপ জব ক্লিক করার পর দেখতে পারবেন এখানে বেশ কিছু কাজ রয়েছে, সহজ সহজ যে কাজগুলো রয়েছে। আপনাকে সিম্পল জব এখান থেকে দুই সেন্ট দিবে, এখান থেকে দেখতে পারছেন তিরিশ সেন্ট দিবে, এবং এখানে ফলো রয়েছে, ফলো করে ইনকাম করতে পারবেন। এখানে টেলিগ্রামে ওটিপি একদম সহজ কাজ, এবং সিম্পল ওয়ার্ক জাস্ট তিন মিনিটে কাজ করে আপনি চার সেন্ট পাবেন। সিম্পল সাইন আপ করলে আপনি এখান থেকে সাত সেন্ট পাবেন। ফেসবুকে একটা ভিডিওতে ভিউ করবেন এবং ফলো করলে আপনি তিন সেন্ট পাচ্ছেন। হোয়াটসঅ্যাপে দশ হোয়াটসঅ্যাপ জব, আপনি হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ থাকবে, গ্রুপে জয়েন করলে আপনি এখান থেকে আট সেন্ট পাচ্ছেন। বেশি কাজ না, শুধু রেফার। আপনি এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করবেন, রেফার আপনি এটা সাইন আপ করে নিতে হচ্ছে। সাইন আপ করলে আপনি এখান থেকে চার ডলার পাবেন। জাস্ট ওপেন এ বট, আপনি Talegram একটি বট থাকবে, বটটা জাস্ট ওপেন করলে আপনি তিন সেন্ট পাচ্ছেন। এবং এখান থেকে বেশ কিছু কাজ রয়েছে, আপনারা মোর যদি মোর জবসে ক্লিক করেন এখান থেকে একাধিক কাজ আপনারা করতে পারবেন। তো সহজে আপনারা যদি এখান থেকে একশোটা কাজও করতে পারেন এবং প্রতিটা কাজের মূল্য যদি দুই সেন্ট হয়, তাহলে আপনারা এখান থেকে একশোটা কাজের জন্য আপনারা দুই সেন্ট যদি মিনিমাম এখান থেকে দেখতে পারেন ছয় সেন্ট, আট সেন্ট, দশ সেন্ট। আমরা যদি অ্যাভারেজে প্রতি কাজের জন্য তিন সেন্ট করে ধরি, আপনারা এখান থেকে তিন ডলার ইনকাম করতে পারবেন। এবং তিন ডলারের বাংলাদেশের মূল্য বর্তমানে তিনশো পঁচাত্তর টাকা। তো আপনারা প্রথম দিন থেকে তিনশো পঁচাত্তর টাকা ইনকাম করতে পারবেন। জাস্ট একশোটা কাজ, একশোটা কাজ করতে আপনাকে মিনিমাম দুইশো থেকে আড়াইশো মিনিট প্রয়োজন হবে, যার সময়টা হচ্ছে তিন ঘন্টা থেকে চার ঘন্টা। তো প্রথম অবস্থায় আপনাকে অবশ্যই কিছুটা সময় দিতে হবে, না না তা না হলে আপনারা যে পরবর্তী লাস্টে যে কাজগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম, একটি কাজ করলে পঞ্চাশ ডলার একশো ডলার, সে কাজগুলো আপনারা করতে পারবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং নিচে থাকা সাবস্ক্রাইব অপশনে দেখতে পাচ্ছেন, সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যেন পরবর্তী সময়ে আপডেট ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পারেন। এবং অবশ্যই আমরা যে পঞ্চাশ ডলার একশো ডলারের যে কাজগুলো আপনাদেরকে উপস্থাপনা করেছি সেই কাজগুলো নিয়েও আমরা পরবর্তীতে একটি ভিডিও আপলোড করে দিব। সেই ভিডিওগুলো দেখার জন্য হলেও অবশ্যই আপনারা বেল আইকনটিতে অন করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।